কিরে বগা, চাটা হলো?
এনে তো হয়ে গেছে, নিয়ে আসতেছি।
তো কোরবানি তো সামনে আসে বলছে, আমার তো আবার এলাকাতে মান সম্মান আছে, বুঝেছিস তো?
তার আবার মান সম্মান।
তো কোরবানি নিয়ে কি ভাবছস?
ভাবছি না, তাই এলাকাতে খবর লাগাই দিছি, বালা গরুটা এমনি জন্য দেখতাছি।
হ্যাঁ, বালারে দেখবি এবং বড়টা দেখবি, কিন্তু দামটা একটু কমাই দিই, বুঝছিস তো? সুদের টাকাটা কমাইতেছে আর ব্যবসা খরচ হইতেছে।
সুদ এখন ব্যবসা হয়ে গেছে।
তো আমি তোমাদের যেখানে ডাকছি, সামনে তো কুরবানি আসতেছে, সবাই তো কুরবানি দিবা, সবাই কাছে জানতেছি না কে কি কুরবানি দিবা। আর তুমি এবার কি দিবা?
আমি প্ল্যান করছি আমরা 7 ভাই মিলে কুরবানি দিব।
ভালো কথা। তো নীরব কেরবা?
নেতা, আমি এবার ছাগল কোরবানি দেন।
ভালো আইডিয়া। রিফা, তুমি এবার কেরবা?
নেতা, এবার আমি বাড়ির সাথে ঈদ করবো, তারপর বাড়ির সাথে আমি কোরবানি দিব।
সুন্দর, বাড়ির সাথে ঈদ করাটা ভালো। তো মিজান, শুনলাম তোমার বাড়িতে বলে যাই জামাই লেগে আছে, এবার কি তুমি কুরবানি দিতে পারবা?
নেতা, আমি এবারও কুরবানিটা দিতে পারবো না।
বগারা কই গেল তাই নিয়ে কুরবানির বিষয়টা আলাপ আলোচনা করতাম। কই গেছিলি? তোর কুমার খুঁজতাছি।
আর কই না নেতা, হেন্দা বাতেন মোল্লা কাম হারছে।
কি কাম মারছে?
আরে বাতেন মোল্লা কইছে এইবার বলে আমি লো কুরবানি লয়ে ফালা ধরবো।
মানুষ বলে না, সুযোগ পাইলে পীর বা হাতিরে লাথি মারে। মোল্লার অবস্থা হয়েছে এমন। আমার সময় একটু খারাপ যেতেছে তো এলিগা। বগা, যে জায়গায় যা যা আছে সব রেডি কর, আর যার কাছে যার কাছে সুদের টাকা আছে সব বাস কর, আমিও দেখাই দেন।
কি রে বাবা, বাড়িতে যাবে না? আরে আর বলিস না, সুদের বাইরে কইলাম ছুটি দিত, ছুটি দিছে না। তুই কবে যাবি? মোল্লা তো একা, তাই আমি ছুটি মুটি চাই নাই, আমি ঈদের পরে যাব। আমার একটা সাহায্য তারবে একজনের শিক্ষা দেন। কাকে? আমি যেদুঙ্গা আমার নেতারে বাজার লয়ে যাইম, এদুঙ্গা তুই তোর মোল্লারও বাজার লয়ে আইস। পরে আমি যা কইয়াম তাতে তুই ডাবল কইবে, কই আইরা পরে 20 লাখ হইলে পরে তুই ছাইরা যাবি গা। আচ্ছা বন্ধু ঠিক আছে, তুই আমার সাথে যোগাযোগ রাখিস। ঠিক আছে জায়গা।
কি গো, কোরবানি নিয়ে কি ভাবছো? ফাইজান জিজ্ঞাসা করছিল যে এবারও কি আমরা কোরবানি দেব না?
কেমনে দিব বলো, এই ঝামেলা ওই ঝামেলা লেগেই আছে ফ্যামিলিতে। তাও আবার ঈদের পরে ফাইজানকে স্কুলে ভর্তি করাইতে হবে, এটাও তো ভাবতে হবে। আব্বা, কুরবানি কি করলা? এবার কুরবানি দেওয়া সম্ভব না রে বাবা, সামনের বার।
প্রত্যেকবার তো তোমার একই কথা। আমার বন্ধু বান্ধবের বাবারা কোরবানি দেয়, আমাকে তারা জিজ্ঞেস করে, আমি কিছু বলতে পারি না।
বাবা, ওরা তো বড় লোক মানুষ, ওদের সামর্থ্য আছে, তাই ওরা দিতে পারে।
তোমাকে বড় লোক হতে মানা করছিল কে? তোমার সংসারে এই ঝামেলা ও ঝামেলা লেগেই থাকে। আমার বন্ধু বান্ধব বাবারা কত কিছু দেয়, তুমি আমাকে কিছুই দাও না। কুরবানি দিতে বলছি, এটাও দিতে পারো না।
ফাইজান, দেখো, ছোট মানুষ, ওইগুলো তো বোঝে না, তাই তোমাকে উল্টাপাল্টা বলে ফেলছে, মনে কষ্ট পেও না।
ভাই, ছাগল কি বেচবেন?
ছাগল কি মুসলমানি দিবার লেগে আনছি।
আচ্ছা ভাই, ছাগল দাম কত?
20,000।
দূর মিয়া, আমি গরু কিনবে আইছি না ছাগল কিনবে আইছি না।
দেন টাকা।
আরে নেতা আপনি, এই বাজারে কিন্তু সব থেকে বড় গরুটাই আমার।
এই জন্যই তো তোর কাছে আইছি, বল দাম।
আরে মোল্লা সাহেব আপনি?
হ্যাঁ আমি শুনলাম তুই নাকি এই বাজারে সবচেয়ে বড় গরু বিক্রি করবে।
হ্যাঁ।
তুই তো জানোস আমি প্রতিবার গরিব মানুষদের সাহায্য করার জন্য বড় গরু কুরবানি দিয়ে থাকি।
না মোল্লা সাহেব, এটা নেতা নিবে বলছে।
তুই তো দাম কইছত না যে তোরে বেশি টাকা দিব তারই তো তুই গরু দিবি।
হ্যাঁ।
নেতা, আমি সাইডে থাকুন, এগুলোকে মুখ লাগানির দরকার নাই, মান সম্মানের প্রশ্ন, আমি কইতেছি, আমি সাইডে থাকুন।
ঠিক আছে।
এ দালাল, দাম কত ক?
2 লাখ। 2 লাখ।
এ 2.5 লাখ। তোদের কলিজা কি শুকায় গেছে? আরে বেটা থাম, এই 3 লাখ। এই আরো 4.5 লাখ। আরে 6 লাখ গাড়ি তোড়া। এ 7 লাখ। তোর ডয় নাকি রে? আরে বেটা থাম, তোর মতন কলজা তোড় নাকি? 10 লাখ গাড়ি তুল।
আরে বেটা থাম, দাম বেশি, আর আগে কাটতে পড়ে আনতে।
আরে না মিয়া, এনো মান সম্মানের প্রশ্ন, আমি থামুন দেখুন কি ভাই।
মান সম্মান পছন্দ দিয়ে তুলছস, তুই দাম করে থাক।
এই কি কানাকানি চলছে? তারপরে দামটা কল বল। এ 15 লাখ। এই 19 লাখ। এ 20 লাখ গাড়ি তুল। মুল্লা চলেন, 2 লাখ টাকার গরু আমরা 20 লাখ টাকা দিয়ে নিব না, তাদের মতন ছাগল না আমরা, তারা ছাগল একটা।
কিরে বগা, দিচ্ছি না আমরা, কইছি না এই এলাকাটা আমাতে হেডাম কেউ নাই কা। আর এটা মোল্লা সোল্লা কোনো টাইম আছে আমার?
আরে নেতা, আমি তো হেডাম এলাকাত কোন ডর আছে?
ঠিক বগা, গরুটা সুন্দর না, তোর বাবির পছন্দ হতো না?
আরে পছন্দ করবো মানে ভাল দাম মেরে সুমা মারবো।
তুই বাড়তে বাড়তে মাঝে মাঝে বেশি বেড়ে যাস।